দুইটা শর্ট নিয়মেই দেখাবো। যদি কত পার্সেন্ট বৃদ্ধি, 50%, এই 50 সংখ্যাটা আমরা দুইবার লিখবো, 50 যোগ 50, তারপরে আবার যোগ দিয়ে লিখবো, এভাবে একটা টান দেব। পার্সেন্টেজ যেহেতু আছে এই জন্য আমরা এখানে 100 লিখবো। এখন এই 50 সংখ্যাটা দুইবার আমরা গুণ করে লিখবো। প্রথমে 50 সংখ্যাটা দুইবার যোগ করে লিখলাম, পরে 50 সংখ্যাটা দুইবার গুণ করে লিখলাম, তারপরে 100 দিয়ে ভাগ দিয়ে দেবো, আমাদের অঙ্ক শেষ। এখন দেখো এই 0 আর এই দুই শূন্য কেটে দেবো, 50 আর 50 যোগ করলে হয় 100, আর 5 5 কত হয় 25, তাহলে 100, এই দুইটা গুণ করলে হয় 25, টোটালি গুণ করলে পাবো আমরা 125। এই 125% আমার বৃদ্ধি, এটা আমাদের অ্যান্সার। আরো সহজভাবে আমরা কি ভাবে করতে পারি এই অঙ্কটা, আরো সহজ সেকেন্ডের মধ্যেই আমরা করবো কিভাবে সেটা দেখো, খুব সহজ। এই 50% শব্দটা আমরা দুইবার লিখবো, 50 যোগ 50 দিয়ে লিখলাম। যেহেতু কি বলা আছে বৃদ্ধি করলে, যদি বৃদ্ধির কথা বলে তাহলে এখানে আবার লিখবো আমরা 50, তারপরে এই প্রথম সংখ্যাটা আর এই প্রথম সংখ্যাটা গুণ করে দেব, 5 আর 5 গুণ করলে হয় 5 5 25। এখন টোটালি সংখ্যাটা আমরা কি করব, যোগ করব, 50 আর 50 100, আর 25 যোগ করলে হয় 125। খুব সহজ।